Hello my dear Arik, আসসালামু আলাইকুম। K-pop TV Bangla চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমার কি কখনো মনে হয়েছে K-pop স্টেজে দাঁড়িয়ে হাজারো ফ্যানের সামনে পারফর্ম করছো, লাইটস, ক্যামেরা, অ্যাকশনের ভিতর নিজের স্বপ্ন ছুঁয়ে ফেলেছো? তুমি যদি সত্যি একজন K-pop idol হতে চাও, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজকে আমরা জানবো দু হাজার পঁচিশ সালে কিভাবে একেবারে শুরু থেকে ধাপে ধাপে একজন K-pop idol হওয়া যায়। ধাপ এক, নিজেকে গড়ে তোলা, ভীতি শক্ত করা। কে-পপে শুধু ট্যালেন্ট না, দরকার প্রতিদিন নিজেকে আরও ধাপ উন্নত করার ইচ্ছা। গান শেখা। তোমার কণ্ঠই যদি তোমার অস্ত্র হয়, তবে অনুশীলন হবে তলোয়ার চালানোর মতো। প্রতিদিন ভয়েস ট্রেনিং করো, scale, vocal run, breath control আর গানের ফিলিংস বোঝা শেখো। নাচ শেখা। K-pop মানে অসাধারণ কোরিওগ্রাফি। ইউটিউব বা ডান্স স্টুডিও থেকে বিটিএস, ব্ল্যাকপিঙ্ক বা নিউ জিন্সের কোরিওগ্রাফি শেখো এবং আয়নার সামনে অনুশীলন করো যতক্ষণ না এটা তোমার শরীরের অংশ হয়ে যায়। কোরিয়ান ভাষা শেখা। তোমার স্বপ্নের দেশ কোরিয়া, তাই তাদের ভাষা জানলে তুমি অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকবে। হাঙ্গুল শিখে বেসিক কমিউনিকেশন শুরু করো, এতে অডিশনের সময় তোমার আত্মবিশ্বাস দ্বিগুণ হবে। পার্সোনালিটি ও কারিশমা তৈরি। K-pop আইডলদের একটা জিনিস সবসময় আলাদা করে তোলে, তাদের প্রেজেন্স। তোমার হাসি, চোখের ভাষা, চলাফেরা সব কিছুতেই যেন থাকে এক নিজস্ব ছোঁয়া। কনফিডেন্স আসে অনুশীলন থেকে, তাই আত্মবিশ্বাস গড়ে তোলো প্রতিদিন। ধাপ দুই, অডিশনের প্রস্তুতি। স্বপ্নকে সুযোগের রূপ দাও। কোম্পানি নির্বাচন করো। প্রথমে খুঁজে বের করো কোন কোম্পানিতে অডিশন দিতে যাচ্ছ। হায়াপ, Y G entertainment, J Y P entertainment, S M entertainment নাকি আরও অনেক কোম্পানি যেমন কিউব, বিলিফট, প্লেডিস ইত্যাদি। অডিশনের আবার দুই ধরনের ধরন রয়েছে, অনলাইন অডিশন এবং গ্লোবাল অডিশন। অনলাইন অডিশন যেটা ঘরে বসেই ভিডিও সাবমিট করা যায়, আর গ্লোবাল অডিশন বিভিন্ন দেশে সরাসরি অডিশন নেওয়া হয়। অনেক সময় এটা ভার্চুয়ালও নেওয়া হয়ে থাকে। এখন হচ্ছে অডিশনে কি লাগে। প্রথমত এক মিনিটের একটি গান লাগতে পারে, সাথে তোমাকে যে কোনো একটা ইনস্ট্রুমেন্ট ব্যবহার করতে হতে পারে। এক মিনিটের নাচের ভিডিও, যে কোনো K-pop কোরিওগ্রাফি, হেডশট এবং ফুল বডি ছবি, আর বেসিক তথ্যসহ বায়োডাটা যেমন নাম, বয়স, উচ্চতা, ওজন ইত্যাদি। এখন হচ্ছে অডিশন কোথায় দেবে। অফিসিয়াল অডিশন ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপ করে ভিডিও সাবমিট করতে পারো। সর্বশেষ ইনফো পেতে কোম্পানিগুলোর ইনস্টাগ্রাম ও অফিসিয়াল সাইট নিয়মিত চেক করো।
ধাপ তিন, ট্রেনি হওয়া। স্বপ্নের দরজা খুলে যায় এখান থেকেই। তোমার ভিডিও বা অডিশন যদি নির্বাচিত হয়, তাহলে তুমি কোম্পানির কাছ থেকে ইমেল বা কল পাবে। এরপর শুরু হবে তোমার আসল যাত্রা একজন K-pop trainee হিসেবে। ট্রেনি জীবন কেমন হয়? প্রতিদিন দশ থেকে চোদ্দ ঘন্টা অনুশীলন করতে হবে। গান, নাচ, ফিটনেস, কোরিয়ান ভাষা, মিডিয়া হ্যান্ডেলিং সব কিছুই শেখানো হয়। এই সময়টা হবে কঠিন, কিন্তু এখানেই গড়ে ওঠে সত্যিকারের আইডল। ধাপ চার, ডেবিউ। স্বপ্ন থেকে বাস্তবতায় রূপান্তর। তোমার পরিশ্রম, মনোযোগ ও উন্নতির উপর ভিত্তি করবে তুমি কবে কিভাবে ডেবিউ করবে। কেউ হয়তো এক বছরের মধ্যেই গ্রুপে জায়গা পেয়ে যাবে, আবার কারোর জন্য সময় লাগবে পাঁচ থেকে ছয় বছর। এখন ডেবিউ করার পর কি হয়? Music video, live performance, fan meet, নতুন এক জীবন শুরু হবে। কিন্তু মনে রেখো, চ্যালেঞ্জ এখানেও কম না। প্রতিযোগিতা, অনলাইন হেট, মিডিয়া ট্রেনিং সব কিছুর মাঝেও তোমার নিজের আলো জ্বালিয়ে রাখতে হবে। এখন থাকছে অতিরিক্ত কিছু টিপস। সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকো, নিজের কভার ভিডিও আপলোড করো, নিজের একটা ফ্যান বেস তৈরি করো। কোম্পানি কিন্তু এটা অনেক মূল্যায়ন করে। স্কিন কেয়ার, হেলথ ও ফিটনেসে নজর রাখো। আত্মবিশ্বাস ধরে রাখো, রিজেকশন মানেই কিন্তু শেষ না। নিজেকে কখনোই ছোট মনে করো না, তুমি তোমার গল্পের আসল চরিত্র। K-pop idol হওয়ার স্বপ্ন অনেক বড়, কিন্তু সেই স্বপ্নকে বাস্তব বানানো যায় যদি তোমার থাকে ইচ্ছা শক্তি, ধৈর্য এবং বিশ্বাস। তুমি হয়তো বাংলাদেশে বসে আছো, কিন্তু তোমার ট্যালেন্ট কোরিয়ার স্টেজেও আলো ছড়াতে পারে। তাই আজ থেকে শুরু করো, নিজেকে গড়ো, প্রস্তুতি হও এবং কে জানে, পরবর্তী K-pop সুপারস্টার হয়তো তুমিই হবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও নিয়ে আপনার কি মন্তব্য আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর নেক্সট আপডেট পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।